সম্মানিত মৎস্য চাষী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে আমাদের ভিডিও দেখতেছেন সকলে আন্তরিক শুভেচ্ছা। শীতকালে কার্পু মাছের পোনা নিয়ে হাজির হলাম। শীতকালে কার্পু মাছ ছাড়লে সবচেয়ে সফলতা পাওয়া যায়। দেখেন আপনারা, এন কালারিং বড় সব ধরনের মাছের পোনা আছে। যাদের বড় ধরনের মাছের পোনা লাগে সে আমাদের কাছ থেকে যোগাযোগ করে মাছের পোনা সংগ্রহ করতে পারেন। আমাদের কাছে রয়েছে কালারিং কার্পু মাছ, সাইজের বড় সাইজ, ছোট সাইজ, যে কোনো মাছের পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। রেণু থেকে ব্যাটিং সব ধরনের মাছের পোনা আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে দিয়ে থাকি। এই মাছটি আপনারা এককভাবে যদি চাষ করেন প্রতি শতকে দিতে পারবেন 200 পিস করে। মিশ্র চাষ করলে প্রতি শতকে দিতে পারবেন 500 পিস করে। আপনার সব ধরনের মাছ মিলে তারপরে দিতে হবে। আপনারা দেখেন এনে সব এক গেটিংয়ের মাছ, বড় ধরনের মাছ। যারা 8টা 10টা কেজি মাছের পোনা সংগ্রহ করতে চান তাহলে আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে দিয়ে থাকি। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ও বালিপাড়া বাজার। আমাদের কাছে রয়েছে টাইগার জাতীয় মনোসেক্স তেলাপিয়া, টাইপাঙ্কাশ, গোলসা, পাবদা, ট্যাংরা, মাগুর, শিং, পাবদা। আরও রয়েছে আপনার আর চিতল, বোয়াল, কোরাল, ভেটকি মাছ, সকল ধরনের মাছের পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আরও আমাদের কাছে নিতে পারবেন আপনারা রেণু ধরনের যে কোনো রেণু পোনা সংগ্রহ করতে পারবেন। তাই আপনারা আর দেরি না করে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করেন যে কোনো কাঠ জাতীয় মাছ, এমনকি মনোসেক্স তেলাপিয়া মাছের সংগ্রহ করতে।